সুপ্রিয় দর্শক, বাংলাদেশ টেলিভিশনের নিয়মিত আয়োজন ফ্যাসিবাদের দিনলিপি অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনাদের সঙ্গে আছি আমি সাঈদ খান। আলোচনার জন্য আমার সঙ্গে আছেন প্রফেসর ডক্টর মাহবুব উল্লাহ, অর্থনীতিবিদ, সাবেক অধ্যাপক, ঢাকা বিশ্ববিদ্যালয়, আরেকজন সাদিক আল আরমান, শিক্ষার্থী প্রতিনিধি, নির্বাচন কমিশন পুনর্গঠন কমিশন। আপনাদের দুজনকেই স্বাগত জানাচ্ছি আজকের আলোচনায়। ইতিহাস সাক্ষ্য দেয়, ক্ষমতালোভী কোনো শাসক যখন জনগণের মৌলিক অধিকার কেড়ে নেয়, তখনই জনমনে জন্ম নেয় প্রতিরোধের অগ্নিবীজ। ফেরাউন, হিটলার, মুসোলিনি, স্ট্যালিন, ইদি আমিন সহ দেশ বিদেশের বিভিন্ন শাসক বিভিন্ন সময়ে মানবজাতির ক্যালেন্ডারের পাতাকে রক্তাক্ত করেছে। ফ্যাসিবাদের দিনলিপি অনুষ্ঠানের প্রতিটি পর্বে আমরা তুলে ধরি বিভিন্ন সময়ে নাগরিক অধিকার ভুলুণ্ঠিত হওয়ার চিত্র। এ আলোচনার মাধ্যমে আমরা চিহ্নিত করব গত সরকারের যাবতীয় ফ্যাসিবাদ, খুঁজে বের করবার চেষ্টা করব নাগরিক অধিকার নিশ্চিতের পথ, যাতে ভবিষ্যতে আর কোনো শাসক নাগরিক স্বাধীনতাকে লঙ্ঘনের সাহস না পায়। আজ ২১ নভেম্বর ২০২৪, গত ১৬ বছরের শুধুমাত্র এই দিনটিতে কি কি ঘটেছিল অতিথিদের সঙ্গে আলোচনার আগে বিভিন্ন গণমাধ্যম থেকে সংগৃহীত কিছু সংবাদের শিরোনাম দেখে আসি।
২০০৯ আলোচনাতেই আটকে আছে জাতীয় নারী উন্নয়ন নীতি বাস্তবায়নের অঙ্গীকার। ২০১০ উত্তর দক্ষিণে দুই ভাগ হচ্ছে সিটি কর্পোরেশন। ২০১১ মন্ত্রণালয়গুলোর ফোন বিল বাকি ৫০ কোটি টাকা, মানা হচ্ছে না আইন। সরকারি চাকরিতে স্থায়ী বাসিন্দাদের কোটায় কাজ করছে অন্য জেলার লোক। টিপাইমুখ, সরকারের ভূমিকা উদ্বেগজনক, আসিফ নজরুল। ২০১২ D8 সম্মেলনে যোগ দেওয়ার শর্ত হিসেবে Bangladesh এর কাছে ক্ষমা চাওয়ার শর্ত দেননি হাসিনা, পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী। ইসলামী বিশ্ববিদ্যালয়ে ১১২ পদ, উপাচার্য, সহ উপাচার্য, মন্ত্রী, নেতাদের ভাগ বাটোয়ারা। চিড়িয়াখানার খাঁচা থেকে ১১ পাখি উধাও, সংঘবদ্ধ চক্র জড়িত। ২০১৩ নির্বাচনী সরকার চালাতে রাষ্ট্রপতির কাছে অনুমতি পেয়েছি, হাসিনা। অব্যবস্থাপনা দুর্নীতির ফাঁদে সামাজিক নিরাপত্তা কর্মসূচি। বরিশালে পুলিশের গ্রেফতার বাণিজ্য।
২০১৪ প্রভাবশালী ব্যক্তিদের একের পর এক দায় মুক্তি, আস্থা হারিয়েছে দুদক। ২০১৫ বেসিক ব্যাংকে অবৈধ সুবিধা নিয়ে যাচাই বাছাই ছাড়াই পদোন্নতি, যাজকসহ খ্রিস্টান সম্প্রদায়ের ১২ জনকে হুমকি, খাতুনগঞ্জে একের পর এক ব্যবসায়ী উধাও। ২০১৬ ৬ লেনে উন্নীতকরণ প্রকল্প অনুমোদন, ভাঙতে হবে মহাসড়কের উপর নির্মাণাধীন কোটি টাকার ফটক। বেতন ও পরীক্ষার ফির টাকা লোপাট, পরীক্ষা দিতে পারছে না ২০০ শিক্ষার্থী। বড় হচ্ছে প্রত্নসম্পদ পাচারের অবৈধ ব্যবসা। ২০১৭ ইডেন কলেজের আবাসিক হলে ছাত্রলীগ নেত্রীদের আসন বাণিজ্য। ২০১৮ নির্বাচন কমিশনের আচরণে পক্ষপাত, অর্থনীতিতে ক্রমেই দুর্বল হচ্ছে রেমিটেন্সের ভূমিকা। ২০১৯ করের ৩৬% পরিমাণ টাকা পাচার হয়, আঙ্কটাডের প্রতিবেদন। Prisoners suffer as irregularities, money rules prisons. ২০২০ Bangladesh loses $703 million in taxes a year. পরিবেশ অধিদপ্তরের আপত্তি উপেক্ষা করেই গণপূর্তের পুকুর ভরাট, লাইসেন্স ছাড়া চলছে ২৯১৬ হাসপাতাল। মরদেহ সৎকারে সরকারি ব্যবস্থাপনা চান খ্রিস্টান ও বৌদ্ধ ধর্মাবলম্বীরা। ২০২১ চুনতি অভয়ারণ্যের ৫৯৪ একর বনভূমিতে আবাস গড়ার সুপারিশ। দীর্ঘমেয়াদী অসুস্থতায় স্বাস্থ্যসেবার বাইরে ৬০% মানুষ। Lack of proper policy limits participation of women in direct economy, Economist. ২০২২ Stocks return to native zone. Barishal বিশ্ববিদ্যালয়ে ৫ বছরে ১৫ তদন্ত কমিটি, শাস্তির নজির কেবল একটি। ২০২৩ গ্যাস খাতে অপচয় দেখিয়ে গ্যাস চুরি, দায় চাপছে ভোক্তার উপর।
প্রথমেই প্রফেসর ডক্টর মাহবুব উল্লাহ স্যারের মুখ থেকে শুনতে চাই, Bangladesh loses 303 million in taxes a year. Tax ফাঁকি এবং কালো টাকার অর্থনীতি কিভাবে Bangladesh এর বৈধ অর্থনৈতিক কাঠামোর উপর চাপ সৃষ্টি করে? এ চাপ দূর করবার জন্য কি কি পদক্ষেপ গ্রহণ করা যেতে পারে আসলে আপনি মনে করেন?
Bangladesh এর ট্যাক্স টু জিডিপি রেশিও, অর্থাৎ জিডিপির কত অংশ আমরা কর হিসেবে সরকারকে দেই, রাষ্ট্রকে দেই, সেই রেশিও বা সেই অনুপাতটি খুবই ক্ষুদ্র। এটা কখনোই 9 থেকে 10%-এর বেশি অতিক্রম করে নাই। অথচ নেপালের মতো দেশ বা আরও যেসব দেশ আছে তারা একেবারে 15%, 16% তারা ট্যাক্স আদায় করে।
তো এছাড়া আমরা যদি ইউরোপের উন্নত দেশগুলোর দিকে তাকাই তাহলে দেখব জিডিপির প্রায় 50% এই কর থেকে আসে এবং ট্যাক্স আকারে আসে। এই ট্যাক্স আকারে সরকারের কোষাগারে যখন টাকা জমা হয়, সরকার এই টাকা দিয়ে কি করে? রাষ্ট্র পরিচালনা করে। আর তার পাশাপাশি যে কাজটি করে সেটা হচ্ছে জনগণের জন্য কিছু কাজ তারা করে, যেমন স্বাস্থ্যসেবা, শিক্ষাসেবা, এই সমস্ত জিনিসগুলো। এবং এগুলো যদি আপনাকে জনগণকে দিতে হয় তাহলে তার জন্য অর্থের প্রয়োজন, সেই অর্থটাই আসে এই ট্যাক্সের মাধ্যমে। এখন Bangladesh এ আমি যতদূর জানি গত 53 বছরে 10%-এর বেশি কখনোই ট্যাক্স জিডিপি রেশিও ছিল না। এবং বিভিন্ন সময় বিভিন্ন সরকার বিভিন্ন ধরনের উদ্যোগ নিয়েছে, কিন্তু কোনো উদ্যোগই সেইভাবে সফল হয় নাই। তো এটার একটা বড় কারণ হচ্ছে দুর্নীতি। এবং দুর্নীতির ফলে যেটা হয়, যেমন ধরুন ইনকাম ট্যাক্স, ইনকাম ট্যাক্সে যারা রিটার্ন দেন তারা কি করেন, তারা খুব কৌশলের সঙ্গে একটা ব্যবস্থা করেন, সেটা হচ্ছে কিভাবে কর এড়ানো যায়, এটাকে বলা হয় ট্যাক্স অ্যাভয়েডেন্স। আচ্ছা, তার সঙ্গে আরেকটা জিনিস আছে, সেটা হলো যে লুকিয়ে রাখা, আপনার সম্পদ আপনি লুকিয়ে রাখবেন, জনসমক্ষে আসতে দেবেন না, সেটা হচ্ছে ট্যাক্স কনসিলমেন্ট। এই ট্যাক্স কনসিলমেন্ট এবং ট্যাক্স অ্যাভয়েডেন্স এই দুটা মিলেই কিন্তু আপনার যেই রকম ট্যাক্স আমাদের আদায় হওয়ার কথা, এগুলোর কারণে সেটা হচ্ছে না। Bangladesh এর ইকোনমি এখনও বেশিরভাগ ইনফর্মাল সেক্টর, ফর্মাল সেক্টর নয়। ফর্মাল সেক্টর এবং ইনফর্মাল সেক্টরের মধ্যে পার্থক্য হচ্ছে এই যে ইনফর্মাল সেক্টরে সুনির্দিষ্ট আইন কানুন দিয়ে সেই সেক্টরটা ইয়ে হয় না, চালু হয় না বা কার্যকর থাকে না। ইনফর্মাল ইকোনমিতে লেনদেন যা কিছু আছে এগুলো পিওরলি বিজনেস কনফিডেন্স বা সাধারণভাবে বলতে গেলে আস্থার উপর নির্ভর করে। তো যে কোনো দেশ যেখানে পুঁজিবাদ এখনও সেইভাবে বিকশিত হয়নি, সেই সব দেশে ইনফর্মাল সেক্টরটা খুব বড় সেক্টর। এবং Bangladesh এ এখন দেখুন ঢাকা শহরে যারা রিক্সা চালায়, they are in the informal sector. Dhaka শহরে যারা আপনার সিএনজির গাড়ি চালায় তারা ইনফর্মাল সেক্টরে। এছাড়া আরও প্রচুর আছে যে হকার, তারপর ক্ষুদে ব্যবসায়ী, না কর দেয় না, মানে এরা ইনফর্মাল সেক্টরের অংশ।
মানে তারা নানানভাবে কর দিয়ে থাকে আসলে। অংশ অংশ
আচ্ছা, এবং এদের সম্পর্কে রাষ্ট্র কোনো তথ্য রাখে না এবং তাদেরকে চিহ্নিত করে না। তাদেরকে যদি চিহ্নিত করা হতো তাহলে তাদের কাছ থেকেও কিন্তু একটা বেশ বড় অঙ্কের কর সরকার আদায় করতে পারত। এর পাশাপাশি হচ্ছে ধনীরা তারা যেহেতু তারা জানে যে তারা একটা ফর্মাল সেক্টরের মধ্যে আছে, তাদের একটা ইন্ডাস্ট্রি আছে কিংবা কোনো একটা ট্রান্সপোর্ট সার্ভিস আছে, এটার রেজিস্ট্রেশনের ব্যাপার আছে, নিবন্ধনের ব্যাপারগুলো আছে, সুতরাং এইসব আইনের কড়াকড়ি থাকায় তারা হয়তো একটা হয় কর্পোরেট ট্যাক্সের আকারে অথবা ইনকাম ট্যাক্সের আকারে তারা কর পরিশোধ করে। কিন্তু যেটা এখানে সবচেয়ে বড় দুর্বলতা আমাদের ট্যাক্স অ্যাডমিনিস্ট্রেশনের, সেটা হচ্ছে এদের কাছ থেকে যত টাকা ট্যাক্স হিসেবে আদায় করা সম্ভব তত টাকা এনবিআর সেটা আদায় করতে পারে না। এবং না পারার পেছনে বললামই তো আপনাকে যে একটা বড় কারণ হচ্ছে দুর্নীতি।
গত ১৬ বছরে আমরা দেখেছি যে সরকার নানানভাবে বলবার চেষ্টা করেছেন যে আয়কর দেওয়ার প্রবণতা বেড়েছে, কর থেকে মানে রাজস্ব বেশি আসছে। এটি কি তাহলে কাগজে ছিল এই হিসেবটি?
অবশ্যই কাগজে। আমরা চাই সবসময় যে কর ইনডাইরেক্ট ট্যাক্সের তুলনায় ডাইরেক্ট ট্যাক্সটাই গ্রহণযোগ্য বা পছন্দনীয়। কিন্তু ডাইরেক্ট ট্যাক্সের মধ্যে কি আছে? ডাইরেক্ট ট্যাক্সের মধ্যে বেসিক্যালি ইনকাম ট্যাক্স, এবং আমরা এটা পরিষ্কার জানি যে ইনকাম ট্যাক্সের পরিমাণ এখনও আপনার ইনডাইরেক্ট ট্যাক্স যেগুলো ভ্যাট থেকে শুরু করে আর যা যা আছে এগুলোর তুলনায় এখনও ইনকাম ট্যাক্স পিছনে পড়ে আছে।
ইনকাম
যদি ইনকাম ট্যাক্স আরও এগুতো তাহলে বুঝতে পারতেন যে কর জালে, করের নেটওয়ার্কের মধ্যে কত লোক আসছে, এর নেটওয়ার্কের বাইরে বহু লোক থেকে যাচ্ছে, আর নেটওয়ার্কের মধ্যে যারা আসছে তারাও কিন্তু ট্যাক্স কনসিলমেন্ট করে, ট্যাক্স অ্যাভয়েডেন্স করে তারা যে টাকা ট্যাক্স দিতে হতো তাদের ইনকাম ট্যাক্স, সেটা তারা দিচ্ছে না। দুর্ভাগ্যের বিষয় যে বিগত আমলে আপনার যে Bangladesh যেটা ব্যুরো অফ স্ট্যাটিস্টিক্স, যাদের দায়িত্ব হচ্ছে অর্থনীতির উপর, সমাজের উপর বিভিন্ন তথ্য, পরিসংখ্যান তথ্য মানে ইয়ে করা, সংগ্রহ করা এবং সেটাকে উপস্থাপন করা।
নানান বিষয় পরিসংখ্যান প্রকাশ করেছে।
তো সেখানে দেখা যায় যে সরকার নির্দেশিত হয়েই তারা এই ফিগারগুলো, সংখ্যাগুলো বসায় এবং সরকারের কাছে যেটা গ্রহণযোগ্য, সরকারের কাছে যেটা পছন্দনীয় সেই সব ফিগারই তারা দেয়। এর ফলে আমরা রং সিগন্যাল পাচ্ছি। আওয়ামী লীগ একটা বয়ান চালু করেছিল, সেটা হচ্ছে মুক্তিযুদ্ধের শক্তির বয়ান, পক্ষের শক্তির বয়ান, এবং এটাকে পুঁজি করে সে রাজনৈতিক ভিন্ন মতাবলম্বীদেরকে দমন করেছে, পীড়ন করেছে, তারপরে একেবারে নির্মূল করেছে, হত্যা করেছে, সব কিছু করেছে। তো এইটা সে সফলভাবে করতে সক্ষম হয়েছে দীর্ঘদিন, তার ফলেই কিন্তু এগুলো সে করতে পেরেছে, তার ফ্যাসিবাদ করতে পেরেছে। এবং তার ফ্যাসিবাদের শেষ লক্ষ্য ছিল 1975 সালে যেভাবে একদলীয় শাসন তার বাবা করেছিলেন সেই রকমই একটা শাসনের দিকে যাওয়া। এবং দেখা যাচ্ছিল শেখ হাসিনা শাসন আমলের শেষ পর্যায়ে যে কার্যত বিরোধী দলগুলো, বড় বিরোধী দল, সেগুলো ইনএফেক্টিভ হয়ে গেছে, অকার্যকর হয়ে গেছে।
সাদিক আল আরমান, আমরা একটি খবর আপনার নজরে আনতে চাই, সেটি হচ্ছে যে নির্বাচনী সরকার চালাতে রাষ্ট্রপতির কাছে অনুমতি পেয়েছি।
শেখ হাসিনা এরকম একটি বক্তব্য দিয়েছিলেন, নির্বাচন পরিচালনায় রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর ভূমিকার কারণে নির্বাচন কমিশনের ক্ষমতার কোনো ভারসাম্যের সমস্যা হয় কিনা।
এখানে বিষয়টা হচ্ছে, রাষ্ট্রপতি যদি জনগণের রাষ্ট্রপতি হতো তাহলে তো আমরা এই বিষয়ে মানে তার এটা ভ্যালিড হইতো। কিন্তু জনগণের রাষ্ট্রপতি না, আওয়ামী লীগের রাষ্ট্রপতি, আওয়ামী লীগের প্রধানমন্ত্রী। দলীয় সরকারের অধীনে Bangladesh এ একটা নির্বাচন ফ্রি অ্যান্ড ফেয়ার এবং সবার কাছে গ্রহণযোগ্য নির্বাচন উপহার দেওয়া, বিশেষ করে দলীয় সরকারকে ক্ষমতা রেখে, এটা মনে হয় যে আদৌ সম্ভব এই মুহূর্তে না।
আপনারা গত ১৬ বছরের বিভিন্ন নির্বাচন নিয়ে কি গবেষণা করেছেন, পর্যালোচনা করেছেন কিনা, কি পেয়েছেন সেখানে?
হ্যাঁ, ইতিমধ্যে ধরেন আপনি যদি 2008 সালের যে নির্বাচনটা, যে নির্বাচনের মাধ্যমে হাসিনা ক্ষমতায় আসেন, সেই নির্বাচনটাও যদি দেখেন যে তার একটা মন্তব্য আছে যে আরেকটু চেষ্টা করলেই মানে বিরোধী দলীয় হইতেন না, মানে বিএনপিকে বা অন্যান্য যারা দল ছিল তাদেরকে বোঝানো হয়েছে। খুব সম্ভবত জাতীয় পার্টি 28টা বা সামথিং আসন পেয়েছিল। তো আপনি যদি চিন্তা করেন যে একটা প্রধানমন্ত্রী যখন মানে প্রকাশ্যে একেবারে পাবলিক স্টেটমেন্ট যেটা সবার কাছে শোনা গেছে যে আরেকটু চেষ্টা করলে আপনারা বিরোধী দলও হইতে পারতেন না, সেক্ষেত্রে আমার মনে হয় যে নির্বাচনটা কেমন হয়েছে, এটা যে প্রি প্ল্যান ছিল না এই সম্পর্কে বলা যাবে না, এটা নিয়ে প্রশ্ন উঠতেই পারে সেই মন্তব্যটা কিসের ভিত্তিতে করছে। আর 2014 সালে যদি যে ইলেকশনটা আপনি দেখতেছেন, যেখান থেকে প্রশ্নটা আসছে যে নিউজ থেকে, 2014 সালে আপনি জানেন যে সংসদের মধ্যে দাঁড়িয়ে প্রধানমন্ত্রী বলেছিলেন যে তিনি এটা সংবিধান রক্ষার জন্য নির্বাচন, পরবর্তীতে তিনি আরেকটা নির্বাচন দিবেন, কিন্তু তার তো কথা কাজে কোনো মিল আমরা দেখতে পাই না, বরঞ্চ তিনি যখন নির্বাচনটা বিনা প্রতিদ্বন্দ্বিতায় পার করে ফেললেন, 154টা আসনে, যেখানে আবার 5% ভোট পড়ছে কিনা সন্দেহ আছে, যেটা আনফর্চুনেটলি যে আমরা মনে হয় 38% ভোট কাস্ট হয়েছে এটা দেখানো হয়েছে।
১৫৪টি আসন
এটা জাতির সাথে চরম লেভেলের তামাশা, এবং এই বিষয়গুলো কিন্তু মানুষকে আস্তে আস্তে ক্ষুব্ধ করছে। পরবর্তীতে 2018 সালে যে ইলেকশনটা হলো, এটা তো কল্পনার বাহিরে। সে বুঝতে পারছে যে দিনের বেলাও তো আমি চুরি করে শেষ করতে পারবো না, দিনের বেলা চুরি করতে গেলে আমি বাধার সম্মুখীন হবো, that's why রাতের মধ্যে সে ইলেকশন করে ফেলছে। তো এটা তো বিশ্বে একটা বিরল ঘটনা। ইভেন আপনি দেখছেন জাপানিজ যে রাষ্ট্রদূত ছিলেন Bangladesh এর, তিনি এই বিষয়ে মানে বিস্ময় প্রকাশ করেছে।
বিস্ময় প্রকাশ করে,
2024 সালে নিয়ে আসলেন ডামি ইলেকশন। তো এখান থেকে আমি যে জিনিসটা অনুধাবন করি, একটা মানুষ, একটা সরকার যাদের জনগণের উপর কোনো দায়বদ্ধতা নাই, জনগণের উপর কোনো ভালোবাসা নাই, সে শুধুমাত্র জনগণের উপর ওনারশিপ তো প্রশ্নই আসে না, ইভেন ন্যূনতম সহানুভূতি নাই যে এরা আমার দেশের মানুষ, এদেরকে তো আমার মনে হয় না যে কখনো আমাদেরকে মানুষ চোখে দেখেছে, আমাদেরকে দেখেছে মনে হয় যে ভেড়ার পালের মতো, যে পুলিশ যেদিকে তাড়াচ্ছে আমরা এদিকে যাচ্ছি, এটা পুলিশের রাষ্ট্র আমরা দেখতে পাইছি।
ওনারশিপ নেই। এই নির্বাচনী প্রক্রিয়ার সাথে যারা জড়িত ছিল নিশ্চয়ই এই অপরাধের সাথেও তারা জড়িত এবং এই একই অপরাধে তারাও অপরাধী।
ইয়া ইয়া
আপনারা কি এরকম কোনো উদ্যোগ নিচ্ছেন কিনা যে এই সব অপরাধ চিহ্নিত করে জাতির সামনে তুলে ধরবেন বা বিচারের মুখোমুখি করবার কোনো চিন্তাভাবনা আপনাদের আছে কিনা?
আমরা একটা প্রস্তাবনা তৈরি করছি নির্বাচন ব্যবস্থাটাকে সংস্কারের জন্য, আর কে কাকে শাস্তির সম্মুখীন করা হবে,
মানে আপনার অপরাধগুলোও তো সামনে নিয়ে আসবেন।
অফকোর্স যে এখানে তো রাষ্ট্রীয় নথি আছে, কারা কোন পর্যায়ে কোথায় রিটার্নিং অফিসার ছিল, এবং কার মাধ্যমে নির্বাচন, যারা কর্মকর্তা ছিলেন, সচিব ছিলেন, উপসচিব ছিলেন, কার কি ভূমিকা ছিল, এই জিনিসগুলো তো অবশ্যই সবার সামনে আসবে এবং এটা আসা উচিত, কারণ তারা গণতন্ত্রের কর্মচারী এবং জনগণের সেবক। তাদের কখনো অধিকার নাই যে একজন পাবলিক সার্ভিস কমিশনে সে কাজ করতেছে, এই অবস্থায় সে জনগণের অধিকার নষ্ট করতেছে, তার শপথ ভঙ্গ করতেছে। That's why I hope যে আপনারা যখন আমাদের পূর্ণাঙ্গ রিপোর্ট, পূর্ণাঙ্গ প্রস্তাবনা জাতির সামনে পেশ হবে, সেখানে অনেক বিষয় উঠে আসবে যেটা এই মুহূর্তে মানে সবার সামনে না আনাই ভালো।
স্যার, আরেকটি খবর আপনার নজরে আনতে চাচ্ছি, সেটি হচ্ছে আমরা শিরোনামে দেখলাম 2015 সালের খাতুনগঞ্জে ব্যবসায়ীরা উধাও হওয়ার ঘটনা। ব্যবসায়ীরা উধাও হয়ে যায় কখন? রাষ্ট্রীয় অর্থনীতি বা বাণিজ্যের কোন পর্যায়ে পৌঁছালে ব্যবসায়ীরা উধাও হয়ে যায়?
এই উধাও মানে হচ্ছে সে নিজেকে সরিয়ে রাখছে যাতে তাকে স্ক্রুটিনির সামনে পড়তে না হয়, হ্যাঁ, বিচারের মধ্যে না পড়তে হয়। হ্যাঁ, তো এইগুলো হচ্ছে আপনার ব্যবসা ক্ষেত্রে যে সমস্ত দুর্নীতি আছে সেই সমস্ত দুর্নীতিরই একটা দিক। হ্যাঁ, আরও দুর্নীতি ব্যবসা ক্ষেত্রে আরও বহু রকমের দুর্নীতি আছে, এটা হচ্ছে আরেকটা দিক।
সাদিক আল আরমান, 2018 সালের একটি সংবাদ, নির্বাচন কমিশনের আচরণে পক্ষপাত, আস্থা পুনরুদ্ধারের জন্য কমিশনকে কি কি ধরনের সংস্কার প্রয়োজন, কমিশনের কর্মকাণ্ডে জবাবদিহিতা কিভাবে নিশ্চিত করা যায় যাতে ভবিষ্যতে পক্ষপাতের অভিযোগগুলো কার্যকরভাবে মোকাবেলা করা সম্ভব হয়?
নির্বাচন কমিশনের পক্ষপাতমূলক আচরণ এটা আমরা দেখতে পাইছি 2009 সালের পরবর্তী যে নির্বাচনগুলো হয়েছে ওইগুলোতে আমরা খুব বেশি দেখতে পারছি। যেরকম আপনার মনে আছে 2010 সালে চট্টগ্রাম সিটি কর্পোরেশনে একটা ইলেকশন হয়েছিল, সেখানে মেয়র মঞ্জু উনি বিজয়ী হয়েছিলেন বিএনপির প্যানেল থেকে। এবং পরবর্তীতে খুব অল্প কয়েকটা ইলেকশন আছে, বিশেষ করে 2014 সালের যে স্থানীয় নির্বাচনের এবং এরপর থেকে সম্পূর্ণভাবে তার বিলোপ এবং মৃত্যু ঘটে।
কয়েকটা সিটি কর্পোরেশন নির্বাচনে কিছুটা স্বচ্ছতা ছিল,
এর কারণ হচ্ছে যে যেহেতু একটা নির্বাচনী ব্যবস্থা এটাকে ইচ্ছাকৃতভাবে রাষ্ট্রীয়ভাবে ধ্বংস করা হয়েছে, শুধু নির্বাচন ব্যবস্থা না, আমাদের বিচার ব্যবস্থা দলীয়করণ করা হয়ে গেছিল। এবং একটা জায়গায় যখন যখন হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে ফ্যাসিবাদ যখন বিস্তার করে তখন সবগুলো প্রতিষ্ঠান যেভাবে কলাপস করবার সবটাই করেছে।
হ্যাঁ যেহেতু আমাদের রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলায় তাদের একক দলীয় লোকবল নিয়োগ হয়ে গেছিল, সেখানে রাষ্ট্রের জন্য বা জনগণের জন্য কাজ করার কোনো প্রশ্ন আসে না, সেখানে কাজ করা হয়েছে তার দলের জন্য।
এই নির্বাচন কমিশনেও কি তাহলে দলীয় লোকজন সব অন্তর্ভুক্ত করে ফেলেছিল?
এবং এটা আমরা আশা করব যে আমাদের প্রস্তাবনায় জিনিসটা থাকবে একটা শক্তিশালী নির্বাচন কমিশন গঠন করা, যারা ভবিষ্যতে সাংবিধানিকভাবে সুরক্ষিত থাকবে।
না, সেক্ষেত্রে নির্বাচন কমিশনের যে কর্মকর্তারা আছে, মাঠ প্রশাসনের যে কর্মকর্তারা রয়েছেন, তারাও তো তার দলীয় অনেক লোক ঢুকে গেছেন।
তাদেরকে কিভাবে, মানে তাদের ট্রান্সপারেন্সিটা কিভাবে নিশ্চিত করবেন?
ট্রান্সপারেন্সিটা নিশ্চিত করার জন্য দেখেন, প্রথমত হচ্ছে আমাদের সিভিল সার্ভিসের কিছু নিয়ম আছেন, নির্বাচন কমিশন পরিচালনার জন্য কিছু নিয়ম এবং আইন আছে। তো আমাদের বিশেষ করে যদি কেউ নির্বাচনী কাজে অপরাধ করে থাকে, তার জন্য বিগত নির্বাচনগুলোয় কার কি ভূমিকা ছিল এগুলো দেখে তাকে বিচারের আওতায় আনা হবে। এবং কেউ যদি নির্বাচনী আচরণ বিধিমালা ভঙ্গ করে থাকে এবং তার এখতিয়ার বহির্ভূত কাজ করে থাকে, সেক্ষেত্রে শাস্তির সম্মুখীন হবে। আর যারা চিহ্নিত ফ্যাসিবাদের দোসর, যারা চিহ্নিতভাবে ফ্যাসিবাদকে হেল্প করেছে, তারা পরবর্তীতে এখানে থাকবে বলে স্বাভাবিকভাবে আমরা যেহেতু একটা সংস্কারে আশা রাখি, যারা সরাসরি ফ্যাসিবাদের দোসর তারা এখানে না থাকার সম্ভাবনাই বেশি। এবং আমরা আশা করি যে সামনে ভবিষ্যতের দেশপ্রেমিক, যারা দেশকে ভালোবাসেন, দেশের জনগণকে ভালোবাসেন, এমন কিছু কর্মকর্তাকে আমরা এখানে দেখব।
2018 সালের দৈনিক বণিক বার্তার আরেকটি সংবাদ, অর্থনীতিতে ক্রমেই দুর্বল হচ্ছে রেমিটেন্সের ভূমিকা। এর পেছনে কারণ কি ছিল? প্রবাসীদের অনাস্থা নাকি রেমিটেন্স পাঠানোর জটিলতা? সরকার এবং প্রবাসীদের কি মনস্তত্ত্ব ছিল বলে আপনি মনে করেন?
2001 সালে যখন বিএনপি সরকার গঠন করলো, সেই সময় দেখা গেল সরকার গঠন করার সময় আপনার Bangladesh ব্যাংকে যে রিজার্ভের পরিমাণ সেটা একেবারে শূন্যের পর্যায়ে চলে গেছে এবং এখান থেকে কিভাবে উত্তরণ সম্ভব সেই নিয়ে তখন বেশ কিছু জল্পনা কল্পনা হয়েছে। এবং শেষ পর্যন্ত দুটো সাজেশন ছিল। একটা ছিল যে কিছু ইনসেন্টিভ দেওয়া, অর্থাৎ বিদেশে যদি কেউ $1 উপার্জন করে তাকে $1-এর জন্য তখনকার রেট ধরেন 80 টাকা বা 84 টাকা, তার থেকে 2 টাকা বেশি দেওয়া, এইটা একটা। এটা হচ্ছে আপনার ম্যাটেরিয়াল হ্যাঁ বাড়ানোর জন্য, এটা ম্যাটেরিয়াল ইনসেন্টিভ।
রেমিটেন্স ফ্লো বাড়াবার জন্য।
তো আর আরেকটা হচ্ছে যে ঝামেলা, রেমিটেন্স যিনি পাঠান এবং তার যারা কি বলে সুবিধাভোগী, অর্থাৎ তার ফ্যামিলি মেম্বার্স, তার স্ত্রী হতে পারে, তার সন্তান হতে পারে বা তার বাবা মা হতে পারে, তারা প্রচুর ঝামেলায় পড়তো এই টাকাটা উঠানোর ব্যাপারে।
হুম হুম
এবং এই ঝামেলাও একটা বিষয় যেটা নাকি এই যারা রেমিটেন্স প্রেরক তাদের মানে তাদেরকে নিরুৎসাহিত করতো যে এত কষ্ট, এত ঝামেলা, এর চাইতে আমি হুন্ডিতে পাঠাই, তারা তাড়াতাড়ি পেয়ে যাবে।
হুম হুম
এই তো সেই সময় সাইফুর রহমান কিভাবে করেছিলেন জানি না, তিনি একটা ব্যবস্থা করে দিলেন, সেটা হচ্ছে যে টাকা আসা মাত্রই 72 ঘন্টার বেশি দেরি যাতে, বিলম্ব যাতে না হয়। এবং এই সিস্টেম দীর্ঘদিন চলেছে, দীর্ঘদিন কাজ করেছে। গত কয়েক মাসে কিন্তু রেমিটেন্স প্রবাহ পজিটিভ বাড়ছে।
বেড়েছে
কাজেই মাঝখানে আপনি যেটা বলছিলেন যে রেমিটেন্স প্রবাহে একটা মন্দাভাব আসছে, সেটা নিশ্চয়ই আমাদেরকে বিশ্লেষণ করতে হবে সামগ্রিক অর্থনীতির পরিপ্রেক্ষিতে। এবং বিশেষ করে হয়তো সেই সময় যারা রেমিটেন্স পাঠানোর কথা তাদের খুব একটা আস্থা ছিল না দেশের সরকারের প্রতি, অর্থাৎ তৎকালীন মানে ফ্যাসিস্ট সরকারের প্রতি।
শেখ হাসিনা সরকারের।
Bangladesh এর অর্থনীতির কিন্তু খুঁটি তিনটা, একটা কৃষি, একটা রেমিটেন্স, আরেকটা হচ্ছে গার্মেন্টস।
জি,
তো এখন আমরা গার্মেন্টসের মধ্যে আটকে আছি।
আরও অন্যান্য শিল্প এদেশে হওয়া সম্ভব, বাস্তব ভিত্তিও আছে, প্রয়োজনীয় কাঁচামালও দেশের মধ্যে পাওয়া যাচ্ছে, সেদিকে কিন্তু ডাইভার্সিফাইড হচ্ছে না ব্যবসা। ফলে ইকোনমি কিন্তু যেই অর্থে মুভ করার কথা ছিল সেভাবে মুভ করছে না, এবং ভবিষ্যতে অবশ্যই আমাদেরকে সেটা করতে হবে।
স্প্রেড করবার কথা।
আর রেমিটেন্সের ব্যাপারেও বলি, আমাদের এখানে রেমিটেন্স যেটা আসে সেটা হচ্ছে গরিব মানুষের মধ্যে যারা অন্যান্য দেশে গিয়ে মিনিয়াল ওয়ার্ক করে, ছোটোখাটো মানে নিম্ন স্তরের কাজকর্ম করে।
সাদিক আল আরমান, উত্তর দক্ষিণে দুই ভাগ হচ্ছে সিটি কর্পোরেশন। নতুন দুটি কর্পোরেশন ব্যবস্থার ফলে আমাদের কাজ কি সহজ হয়েছিল নাকি প্রশাসনিক খরচ বেড়ে গিয়েছিল? এর পরিচালনা প্রক্রিয়ায় কোনো চ্যালেঞ্জ আপনি লক্ষ্য করছেন কিনা?
প্রথমত যেভাবে দেখানো হয়েছিল, পরবর্তীতে আমরা দেখতে পাইছি যে শুধুমাত্র ঢাকা উত্তর সিটি কর্পোরেশন, আমার মনে হয় তারা সিটি কর্পোরেশন হিসাবে, সিটি কর্পোরেশন এলাকা হিসেবে মনে করে গুলশান, বারিধারা, ডিওএইচএস আর হচ্ছে বনানীকে। এর বাইরে ভাসানটেক, মানিকদা, কাওলা এটা তারা কখনো চোখে দেখেনি। শুধু তাদের মশা মারা এখানে, তাদের যত সার্ভিসগুলো এখানে। দক্ষিণে সার্ভিস দেখা গেছে পল্টন, ধানমন্ডি এবং শান্তিনগরের মতো কিছু ভালো আবাসিক এলাকা। এর বাইরে মান্ডা, মুগদা, মানিকনগর, বাসাবো বা যে এলাকাগুলো আছে তারা কখনো মনে করে না যে এরা সিটি কর্পোরেশনের অন্তর্ভুক্ত।
নাগরিক।
তো মূলত এটা আন্তরিকতার অভাব, যেহেতু শুধু শুধু প্রশাসনিক এবং আমাদের রাষ্ট্রীয় অর্থের অপচয় ছাড়া তেমন কোনো ভালো কিছু জনগণ দেখেনি।
স্যার, দীর্ঘ ১৬ বছরের দুঃশাসনের পর ছাত্র জনতার বিপ্লবের মধ্য দিয়ে আমরা একটা নতুন সময়ের মধ্যে এসেছি। নতুন এক Bangladesh এ ছাত্র জনতা যে দেশের জন্য যেই স্বপ্ন নিয়ে বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছিল, সেই স্বপ্ন আদৌ পূরণ হওয়া সম্ভব কিনা বা আপনার কোনো পরামর্শ আছে কিনা?
আমরা আশা করব যে এবার যে বিভিন্ন কমিশনগুলো হয়েছে সেইগুলো বাস্তবে কার্যকর করা হবে এবং বাস্তবে কার্যকর করার জন্য এক ধরনের নৈতিক আইনগত বাধ্যবাধকতা তৈরি করতে হবে এবং সঙ্গে সঙ্গে এইসব সংস্কারগুলোর পক্ষে জনমত সংগ্রহ করতে হবে। আপনি অফিসে বসে পরিকল্পনা দিলেন এবং সেগুলি খুবই সুন্দর, খুবই ভালো, কিন্তু জনগণকে যদি আপনি সঙ্গে না নিতে পারেন তাইলে কিন্তু আপনি সফল হবেন না। তো সেই জন্য আমার সাজেশন হলো, যা কিছু করি জাতির মঙ্গলের জন্য করি, কিন্তু সঙ্গে সঙ্গে জাতিকে যেন মানে অব্যাহতভাবে নিরন্তর ইনফর্ম করতে থাকি, জানাতে থাকি।
জি জি, ধন্যবাদ স্যার। সাদিক আল আরমান, পরিবর্তিত এই Bangladesh এর নতুন এক Bangladesh, এই Bangladesh এ আপনারা আন্দোলন করেছিলেন যে Bangladesh এর জন্য আপনি এই একটি কমিশনের, রিফর্ম কমিশনের সদস্য হিসেবে আছেন, প্রত্যাশা কি, কতটুকু কাজ করতে পারবেন এবং মানুষকে কতটুকু মুক্তি বা তাদের স্বপ্ন কতটুকু পূরণ করতে পারবেন?
আমরা চাই যে আমাদের প্রশাসনিক ব্যবস্থাকে উন্নত করতে, শিক্ষা স্বাস্থ্য ব্যবস্থাকে উন্নত করতে, আমাদের দেশ এবং জাতিকে সুন্দরভাবে গঠন করতে, যেখানে সততা থাকবে, নিষ্ঠা থাকবে, দেশের প্রতি ভালোবাসা থাকবে, অ্যাকাউন্টেবিলিটি থাকবে, ট্রান্সপারেন্সি থাকবে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে যে মানুষ মানুষের প্রতি ভালোবাসা থাকবে, পলিটিক্যাল পার্টিগুলা মানুষকে ভালোবাসার চোখে দেখবে, সম্মানের চোখে দেখবে।
জি জি, ধন্যবাদ।
সাদিক আল আরমান, ধন্যবাদ মাহবুব উল্লাহ স্যার, আপনাদের দুজনকে। প্রিয় দর্শক, ৩৬ জুলাইয়ের গণ অভ্যুত্থানের মাধ্যমে ছাত্র জনতা এমাটির গর্ভে যে নতুন আলো প্রবেশ করিয়েছে তা ধরে রাখবার দায়িত্ব শুধু সরকারের একার নয়, আমাদেরও। বিভিন্ন স্থানে ঘটে যাওয়া মব ভায়োলেন্স, মব জাস্টিস ফ্যাসিবাদী সংস্কৃতিরই অংশ। সুশাসনের প্রয়োজনে দীর্ঘদিনের চর্চিত এই ফ্যাসিবাদী সংস্কৃতি থেকে বেরিয়ে এসে আইনের আশ্রয় নিতে হবে আমাদের। আসুন আমরা সুনাগরিকের পরিচয় দেই, ফ্যাসিবাদকে রুখে দেই। দর্শক, দেখা হবে আগামী পর্বে নতুন অতিথিদের সঙ্গে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, বাংলাদেশ টেলিভিশনের সঙ্গেই থাকুন। খোদা হাফেজ।